আজকে সকালবেলা রান্নাঘরে পরোটা বানাতে গিয়ে আমার মনে হচ্ছিল যে রেগুলার পরোটা তো সবসময়ই খাইলাম, আজকে একটু অন্যভাবে বানাই। তো মাথার মধ্যে এরকম পেঁচুয়া বুদ্ধি কাজ করতেছিল যে কী করা যায় কী করা যায়, এখন তো আলু টালু সিদ্ধ করতে ইচ্ছা করতেছে না। তো পরে আমি রুটিটা বেলে নেওয়ার পরে হচ্ছে এর মধ্যে একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটুখানি লবণ আর একটু তেল, আর উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে পুরা রুটিটা জুড়ে এটাকে আমি স্প্রেড করে দিয়ে এক সাইডে একটু কেটে দিয়ে দেখেন এভাবে আমি ফোল্ড করে দিলাম। তো এই টেকনিকটা আমি একটা ইনস্টাগ্রামের রিলসও দেখছিলাম, তো দেখার পর অনেক দিন ধরে আমি চিন্তা করতেছিলাম যে একটু ট্রাই করবো ট্রাই করবো, এই করবো করবো করে আর হয়েই ওঠে না। তো যাই হোক, সকল জল্পনা কল্পনা শেষ করে আজকে আমি দুই ধরনের পরোটা বানাই ফেলছি সকালবেলা। এই গরমের মধ্যে কত বড় কাজ করে ফেলাইছে দেখেন। মানে এই পরোটাটা এভাবে বানাই নেওয়ার পর একটু আরেকটু বেলে একদম চ্যাপটা বানাই নিছি, নেওয়ার পরে ফ্রাই প্যানে দিয়ে একটু ভাজলাম, অল্প করে তেল দিছি, আমি পরোটায় বেশি তেল খাইতে পছন্দ করি না। তো এটার মধ্যে একটু ঘি দিলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমার ঘি শেষ হয়ে গেছে, বানাইতে হবে। তো ওটা বানানো হয়ে গেছে। এবার আমি আসছি আরেকটা বানাইতে। আরেকটা রুটি বেলে নেওয়ার পর ওটার মধ্যে আমি এরকম 2 চামচ চিনি দিয়ে দিছি। মানে আমাদের বাসায় একটা বুয়া ছিল 2 বছর আগে, ও বুয়াকে দেখতাম যে বুয়া রুটি বানানোর সময় এরকম চিনি দিয়ে রুটি বানাইতো। তো বুয়া আবার অন্যভাবে বানাইতো, একটা রুটির উপর আরেকটা রুটি দিত, তার মাঝখানে চিনি দিত। তো আজকে আমি এরকম ফোল্ড করে চিনি দিছি, চিনি দেওয়ার পর এরকম কয়েকটা করে ভাজ দিয়ে নিলাম। দেখলেন তো প্রসেসটা কীরকম। তো এরপরে এটাকে আরেকটু বেলে নিলাম, বেলে নেওয়ার পরে এটাও আমি তাওয়ার মধ্যে ভেজে নিলাম। মানে একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে মিষ্টি, দুটার কম্বিনেশন, ঝাল মিষ্টির কম্বিনেশন। তো যাই হোক, এটার উপরে একটুখানি তেল দিয়ে আমি এটাকে পাশ ওপাশ দুই পাশ দিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এই যে আমার এটাও রেডি হয়ে গেছে। মানে পরোটায় আমি খুব একটা তেল খাই না, এরকমই অল্প তেলে ভাজি আর কি। তো এই যে আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি আজকে হচ্ছে চাটনি দিয়ে খাবো। আর এই যে দেখেন যেটা যে ধনে পাতা দিছিলাম, ওরে ভাই, এটার টেস্ট তো মারাত্মক লেভেলের। আপনারা এটা অবশ্যই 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 ট্রাই করবেন। আমি অনেক অনেকবার করে সাজেস্ট করতেছি, এটা বাসায় ট্রাই করে দেখবেন, একদম পাগল হবেন। আর এই যে চিনিটা দেখেন, ভেতরে চিনিটা মেল্ট হয়ে ওরে কি জুসি জুসি হয়েছে। আজকে সকালটা আমার একদম জাঁকজমকপূর্ণ।